না না, তোমার আজ কি হয়েছে? তোমার আজ হয়েছেটা কি? খালি তাড়াহুড়া করে এদিক ওদিক দৌড়িয়ে বেড়েছ? ও না না, এই কোনটা যাচ্ছ তুমি?
তা কি হলো ভাই?
কখন হাসপাতাল যাবে কেনে?
আমি হাসপাতাল যাবো, হাসপাতাল। হ্যাঁ
আর হাসপাতাল যাবে তো হাসপাতাল ওদিকে, হাসপাতাল এদিকে।
হ্যাঁ, কোন দিকে হাসপাতাল? এদিকে মানে?
হ্যাঁ,
এদিকে কোন দিকে বে? হ্যাঁ কোথা?
কি
আমি তো দু চার কলম লেখাপড়া জানি নাকি।
ভালো জানো, দু চার কলম কেনে ভালো করে জানো।
এখানে কি লেখা আছে বে?
কি লেখা আছে?
নাপা সেন্টার।
হ্যাঁ, নাপা সেন্টার। তো সমস্যা কি?
আমি যাব মেডিকেল, আর তুই হাকে নাপা সেন্টারে নিয়ে আসলি কেন?
হ্যাঁ, ও জি না না, এটাই মেডিকেল, এটাই চিকিৎসা কেন্দ্র, এটাই নাপা সেন্টার।
হ্যাঁ হ্যাঁ, পাইন খেতে গরম মতো করে দিচ্ছি।
তুমি গন ভাইবে কেন? এটা ভার্সিটির সবাই জানে।
মানে যেমন
হ্যাঁ, যেমন শোনো তাহলে, মাথা ব্যথায়
কহা
নাপা, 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 নাপা,
নাপা, হাতের ব্যথায় নাপা, পায়ের ব্যথায় নাপা, জ্বর আইলে নাপা, হাঁচি দিলে নাপা, কাশি হইলে নাপা, হাত কাটিলে নাপা, পা ফাটিলে নাপা, বুক ফাটে তো মুখ ফোটে না, এমন জ্বরেও নাপা,
নাপা, নাপা, নাপা, নাপা, নাপা, নাপা, নাপা, নাপা।
নাপা সেন্টার
মারবো শালাকে এক থাপ্পড়।
কেনে? আমি তো তোমাকে সত্যি কথাটাই, একদম ছেঁচা কথাটাই কইনু।
কি করছিস এগুলো? মানে
এক আইলে নাপা ছাড়া নাকি কিছু পাওয়া যায় না। এ লেগে ছেলে পিলে এই চিকিৎসা কেন্দ্র মেডিকেল সেন্টারের নাম দিয়েছে নাপা সেন্টার।
হ্যাঁ, আর যে পেট মোচাড় দিচ্ছে এটার কি হবে?
এখন তোমার পেট মোচড় দিক আর হান্নানি তোমার কান ধরে মোচড় দিক, ওই নাপা ছাড়া কোনো গতি নাই।
এখানে সব ছেলে পিলে আসবে, আর হান লাতিনরা কুণ্ঠে যাবে বে।
হ্যাঁ, এটা আর একটা কথা, এটা তো ছেলে পেলে এসে তাও নাপাটা পায়।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার লাতিনেরা ওই যে পশ্চিম পাড়ায় থাকে, ওঠে একটা ফার্মেসি পর্যন্ত নাই।
আচ্ছা, এ তো কেমন কথা হলো এটা?
কিছু হইলে হয় বিনোদপুর আর না হলে লক্ষ্মীপুর।
আহারে না, এগুলার পরিবর্তন করতে হবে।
এগুলা চলতে দেওয়া যাবে না। হ্যাঁ হবে।
তাহলে কি করতে হবে?
শুনো তাহলে, মেডিকেল সেন্টারের নামে চলবে না আর প্রহসন, শিক্ষার্থীদের পূর্ণ চিকিৎসা সেবা নিশ্চিতকরণ।
কহা।
না না হে,
জাহিদ ফাহিম সাব্বির প্যানেল 25 তারিখ দেখাবে খেল।
জাহিদ ফাহিম সাব্বির প্যানেল 25 তারিখ দেখাবে খেল।
চিকিৎসা খাত পুনর্গঠন এই প্যানেলের অঙ্গীকার।
চিকিৎসা খাত পুনর্গঠন এই প্যানেলের অঙ্গীকার। হে নানা কান খুইলা তুমি সইনা লাও 4 10 15 ব্যালট নাম্বার। নানা কান খুইলা তুমি সইনা লাও 4 10 15 ব্যালট নাম্বার।